আর বলার কিছু নাই, 2-3 বছর ধরে মারাত্মক ভাবে আহত ভাই, চিকিৎসা নিতেছে, সুস্থ হইতে পারতেছে না।
ও বিশেষ করে আহত চাইতে বেশি মর্মাহত।
লুচি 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 কই খাওয়াইছ?
আর বাতি ভাই খাওয়াইলো একটা দোকানে।
আমরা কি খাও
না, আপনি খাওয়াবেন কি লেগে? আপনি তো আয়া পড়ছেন।
আগে খাওয়াই দিছেন, ধৈর্য ধরতেন, একসাথে খাওয়া দাওয়া করতাম।
আসলে আসলে আপনি যে এত লেট করবেন এটা কে বলছে?
হ্যাঁ, লেট তো আমি করি নাই, লেট তো জ্যাম, রাস্তাঘাটে প্রচুর জ্যাম।
লেট অনেক হয়ে গেছে না ভাই?
সরকার চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা দোয়া করি।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কি কি অর্ডার দিচ্ছেন বলুন তো?
আপনারা তো আগের থেকে মনে করেন হাফ খাই ফেলছেন, আমরা খাবো না, আমরা তো ক্ষুধার্ত।
আচ্ছা আচ্ছা
বেশি না, 3টা কোয়েল পাখির ডিম,
আচ্ছা,
সাথে একটা ব্রেন মগজ, তার সাথে আপনার এই গরুর বডি কাবাব,
আর কিছু?
এই তো। তারপরে যে বাপ মার দোয়া যদি ভালো হয় জিনিসটা খাইলাম।
যদি সাই বলো যে বেঞ্চুর আছে, এটা ভিডিও করবেন, আরো হিটে আছে।
তারপরে একটা বটি কাবাব, একটা মগজ, তিনটা কয়লাই দিয়ে। বেশি না।
এগুলো কি হইতাছে না হইব?
জি ভাই, এগুলো হচ্ছে আপনাদের।
এগুলো কাদের? আমাদের?
হ্যাঁ, আপনাদের তো হচ্ছে।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে বলতে পারি?
এই যে ভাইয়ার সাথে কথা বলেন ভাই, কথা বলেন।
জি বলেন।
আপনাদের এই পরোটা কত করে?
পরোটা 10 টাকা করে।
আর কি কি আছে একটু বলুন তো?
আমাদের গরুর চাপ আছে, গরুর বডি কাবাব, গরুর শিক কাবাব।
আচ্ছা, গরুর চাপ কত করে?
গরুর চাপ হলে 280 টাকা প্লেট।
এক একটা বটি কাবাব, একটা মগজ মাছ, তিনটা কয়লাই দিয়ে,
আর ইয়ে মগজ কত করে?
মগজ, বডি কাবাব আর গরুর চাপ সেম রেট 280 করে।
ঠিক আছে? একটা গরুর চাপ, একটা মগজ।
280। আর আপনার এখানে এগুলো কত করে?
এটা হলো কি হলো খিরি 140 টাকা প্লেট।
এরপর আবার মাঝে একটা মগজ, একটা গরুর চাপ, কিংবা গরুর বটি কাবাব।
এগুলো এক শিক করে?
তারপর আবার একটা গরুর চাপ, একটা গরুর মগজ।
4 শিক থাকবে, টক ঝাল আলু থাকবে, 140 টাকা প্লেট।
আচ্ছা, আর কোয়েলের ডিম কত করে?
কোয়েলের ডিম 160 টাকা প্লেট। একটা ডিম থাকবে, দুইটা আলু চপ থাকবে।
দেখি ভাই এক মিনিট। আচ্ছা, এটা এই দোকানটা আপনারা কতদিন হয়েছে দিচ্ছেন?
এই দোকান অনেক আগের দোকান, মহাজনের বাবা করতো, উনি মারা যাওয়ার পর তার ছেলেরা করে।
তার ছেলেরা করে। তার মানে এটা এই লোকেশন কি এটাই ছিল না একটু ভিতরে ছিল?
তারপরে আবার
এটা ওই পাশে ছিল, এখন এই পাশে করা হয়েছে, ওই পাশে ছিল।
আচ্ছা, আগে এই পাশে ছিল, ওই পাশ থেকে এই পাশে নেওয়া হয়েছে।
বসেন বড় ভাই।
জি।
এটা বিফ বটি কাবাব ভাই, বিফ চাপ, বিফ মগজ ভাই।
মগজ পাড়া ওদিকে মগজ,
ওইদিকে দুইটা মগজ আছে, একটা বটি কাবাব, দুইটা গরুর চাপ।
চিকেন কি আছে?
চিকেন চাপ আছে, চিকেন বটি কাবাব আছে ভাইয়া।
মগজ লাগবো, মগজ লে, মগজ লে, গরু চাপানি।
আর কোয়েল পাখি ডিম চপ কত করে? হাফ
কোয়েল পাখি ডিম চাপ ভাই হাফ 80 টাকা ভাইয়া।
হ্যাঁ।
বসে রয়েছে কোন টেবিলে বসেন, বসে অর্ডার করে দেয়, বসে অর্ডার করে দাম রেট সব কিছু বলে।
ডিম নিয়ে আসবে।
ছোট ভাই অর্ডারটা জানে ভাই, কোনো অর্ডারটা জানে। চিকেনটা ভাই হাফ 260 টাকা, ফুল 520 টাকা ভাইয়া। আপনি দিচ্ছি ফুলের চার দিতে
গরুর চাপ খান ভাই, গরুর চাপ খান।
ফুল চাপ আছে ভাই, হাফ 200 টাকা, ফুল 500 টাকা ভাইয়া। আপনি
আমরা যদি আসতে চাই তাহলে হচ্ছে আমাদের বড় মসজিদের এরিয়া, এই হচ্ছে বড় মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। এই বড় মসজিদের পাশে হচ্ছে আপনার মায়ের দোয়া কাবাব ঘর। আর এইখানে আসলেই এই তাদের স্পেসটা হচ্ছে এখানে, তাদের স্পেস ছিল এখানে, এখান থেকে তারা এই সাইডে নিছে। আর এখান থেকে আপনার তাদের এখানে একটা ছোটখাটো ঘর করছে। এ ভাই, খিদে লাগছে বেশি?
বেশি না, তারপরও বেশি একটু একটু বেশি।
আসলে
ভয়ের আগে জয়।
হবে ভাই, আসলে আপনারা কি ডিউ খাচ্ছেন?
Do the due.
কয়টা ভাইয়া?
Mountain Dew.
Mountain Dew.
হ্যাঁ, 5টা দেন।
5টা। ভাইয়া ডিউ
আচ্ছা শরীফ ভাই, আপনারা কেউ কথা বলেন না নাকি? এ অল টাইম মোবাইলে ব্যস্ত হয়েছে।
আমি মোবাইলে নিয়ে ব্যস্ত আছি।
তা ববি ভাই, হ্যাঁ
ভাজা কেমন হয়েছে ভাই? ভাজা টাজা ভালো হচ্ছে?
আমি তো দেখে আসছি বাস আছে ভালোই, কিন্তু পরে কি করছে সেটা তো বলতে পারতেছি না। ক্যামেরার সামনে থাকলে তো অনেক কিছু ভালো দেখা যায়, ঠিক না?
তারপরে তাদের খাবারটা ভালো।
হ্যাঁ, এটা তাদের তো অনেক আগে থেকে।
আমি তো ফার্স্টে খুঁজতেছিলাম বড় ভাই ভাই কইতেছিলাম বড় ভাই, পরে শুনলাম যে বাবা চেহারা অনেক মিল, বাপটা বেটা সিপাই ওরা কোথায় তো তোরা তোরা बहुत हो गया।
এই যে ওরে, হ্যাঁ খুশি, আপনিও খুশি, যাক আল্লাহ ভরসা,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমরা উভয় খুশি,
উভয় খুশি। তুই কিছু বলবি?
না, খুবই নীরব।
কোনো কিছু করার নাই, জীবন শেষ।
বল বল বল। ও সরি,
বাবা দুই হাত মুরগি চান। তোর দুই হাত, তোর দুই হাত। হ্যাঁ, আমি তো না না
খাবারটা নিয়ে যাবে।
আইলাম কি কামে দেখছেন ভাই, রিজিক কারে কয়।
কোথায় আসছিলেন ভাই?
আসছিলাম ওই আমাদের দেশি পুষ্পা রমজান ভাই,
এই যে রমজান ভাই।
ওনার জন্য একটা 55 ইঞ্চি টিভি কেনার জন্য যাই দেখি টিভির এইভাবে ডিসপ্লেতে দাগ হলো না,
পরে
লাভ দিয়ে দিয়ে দিছে টিভি।
পাড়ি তো হচ্ছে টিভির বাড়ি।
টিভির পার্টি। ভাই কিছু বলবেন? বলেন।
টিভিটা পছন্দ হয়েছিল, শরীফ ভাই নিল না, বলছিলাম নিয়ে নেন,
না বেচারা তো 6 মাস, 2 মাস 6 মাস
নিতে পারতো, নিতে পারতো, ইচ্ছা করলে নিতে পারতো।
ভাই এই যে এই জায়গার স্পেশাল জিনিস হলো এই যে এটা দেখছেন, এই যে ডিমটা, ডিমে দেখেন একটা জুসি জুসি টাইপ আছে, দেখছেন?
কোয়েল পাখির ডিম। আচ্ছা আচ্ছা,
মুখে দিলেই না একটা অন্যরকম
আমাদের এখানেও আছে চিজি এন্ড জুসি।
একদম ব্লেন্ড হয়ে গেছে ভাই।
কিন্তু আপনি খাওয়াইলেন না আমারে লুচি বট।
তো কি হয়েছে, পুরান ঢাকার লোকেরা কি এই কথা কয়নি? পুরান ঢাকার লোকেরা তো খালি খাওয়ার উপরে থাকে, পুরো খাওয়ার উপরে থাকে।
ঠিক আছে।
নেন শুরু করেন, শুরু করেন ভাই, রাগ করেন না, বাপি ভাইয়ের উপরে রাগ করে লাভ নাই, বুঝেন নাই? খান
বাকি ভাইয়ের উপরে বলে রাখতে গেলাম।
খান খান খান, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
বাপু ভাই লেট। হুম, মগজ
ব্রেন খান, ব্রেন
ব্রেন লন ডিম লন।
কোনো সাউন্ড নাই, ওই চপ চপ।
আর বাইরে দিয়ে দিব।
না ভাইয়া, পানি ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডা।
বাপি ভাই, এই কাবাব করে এসে আপনার কেমন অনুভূতি হলো বলেন?
ভাইজান অনুভূতি আলহামদুলিল্লাহ, আমরা তো পুরাতন কাস্টমার এই জায়গার।
আচ্ছা, আর খাবারটা কিরকম হয়েছে সেটা বলেন।
আছে ভালো মন্দ মিক্স করে আছে, ভালো খারাপ না, চলে।
চলে নাকি?
জি।
আমাদের শরীফ ভাই তো সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, কারণটা কি? এই যে কি ভাই কিছু বলেন।
অবশ্য নতুন নির্বাচন হইলো, নির্বাচন সম্বন্ধে ফেসবুকে অনেক কিছু জানার দরকার আছে, এর জন্য জানার চেষ্টা করতেছি এবং দেখতেছি।
তাহলে আসো। হ্যাঁ, আমার নির্বাচনে ভাই হয়
আচ্ছা ধন্যবাদ। আর খাবারটা দেখালেন, খাবারের একটা ই দেন, রিভিউ দেন।
খাবারটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এর আগে অনেকবার খাওয়া হয়েছে, তো আজকে বিশেষ করে মজকটা ভালো হয়েছে।
মজাটা বলেছে,
হ্যাঁ, আর আতিক ভাইকে ধন্যবাদ, হ্যাঁ এই দোকানে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ। আচ্ছা তুমি কিছু বলো।
কি বলবো,
এটাই বলো, কি বলবো?
কি বলবো?
ধন্যবাদ।
অত 2-3 বছর ধরে আহত, বলার কিছু নাই, 2-3 বছর ধরে মারাত্মক ভাবে আহত ভাই, চিকিৎসা নিতেছে, সুস্থ হইতে পারতেছে না।
আহত মর্মাহত। ও আহত চাইতে বেশি মর্মাহত।
কারণটা কি ভাই?
ছেলেটা নতুন বিয়ে করছে তো, এই কারণে মন কষ্ট।
আচ্ছা আচ্ছা।
পেটে নিয়ে ধোয়া হইব না তো, ধোয়া হইব না তো।